আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, রুমিন ফারহানা তিনি সম্প্রতি হাসনাত আবদুল্লাহ নামের তরুণ, যিনি চব্বিশের বিপ্লবে ভূমিকা রেখেছেন, একজন বিপ্লবী ছাত্রনেতা, যিনি এই যে আমাদের বিপ্লবটা চব্বিশে জুলাই বিপ্লব অভ্যুত্থান, এখানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। আমাদের দেশের অনেক তরুণরাই এই বিপ্লবে অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন, এর মধ্যে হাসনাত আবদুল্লাহ একজন। যে তরুণরা বিপ্লবী ভূমিকায় ছিলেন তাদের মধ্যে অন্যতম তিনি, যে তিনি দেশ এবং ইসলামের পক্ষে কথা বলেন। এনসিপি নামে একটি পার্টি গঠন করেছেন তারা, এটাকে কিংস পার্টি বলা হয়। এই পার্টির যারা নেতা নেত্রী আছেন তরুণরা, তাদেরকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে হাসনাত আবদুল্লাহ এমন তরুণ এবং সে এনসিপির নেতা যিনি বিতর্কের জন্ম দেননি, দেশের পক্ষে লিগ্যাল কথা বলে যাচ্ছেন, ইসলামের পক্ষে কথা বলে যাচ্ছেন। অনেকেই অনেকেই বলতে শুনেছি যে এই এনসিপির মধ্যে একজন মাত্রই আছে যে হাসনাত আবদুল্লাহ, যিনি ইসলামের পক্ষে কথা বলেন, দেশের পক্ষে কথা বলেন, কাউকে ভয় করেন না। তো যাই হোক, এই হাসনাত আবদুল্লাহকে রুমিন ফারহানা বাজে ভাষা বাজে ভাষায় গালি দিয়েছেন, বাজে ভাষায় উপস্থাপন করেছেন। তিনি বলেছেন ছোট লোকের বাচ্চা। এটা নিয়ে আমি কালকে টকশো টেলিভিশনের টকশো শুনলাম সামান্য সময়, টিভি না টিভি তো ছাড়ি না, ফোনে দেখলাম টকশোর একটি অংশ। তিনি বলেছেন যে ছোট লোক বলতে আমি সেই ধরনের দরিদ্র, পুয়ার, গরিব এটা মিন করিনি, বুঝানি বুঝাইনি, আমি বুঝিয়েছি চিন্তা ভাবনার দারিদ্রতা ইত্যাদি তিনি বুঝাবার চেষ্টা করেছেন। যখন উপস্থাপক প্রশ্ন করেছেন হাসনাত হাসনাত আবদুল্লাহকে, আপনি এই ধরনের ছোট লোকের বাচ্চা কিনা বলেছেন ইত্যাদি। আবার একজন সঞ্চালককে, হোস্টকে তিনি প্রশ্ন করেছেন, who is he he Hasnat Abdullah কে? তখন বলেছেন হাসনাত আবদুল্লাহ সেই যে পাঁচ আগস্টের আগেও শেখ হাসিনার বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন ইত্যাদি। তো যাই হোক, রুমিন ফারহানা একজন মহিলা, তিনি মারাত্মক মারাত্মক কথা বলে যাচ্ছেন সম্প্রতি, অনেক বিতর্কের সৃষ্টি করছেন, জন্ম দিচ্ছেন বিতর্কের। এই রুমিন ফারহানা, এই ভদ্রমহিলা, আমি তাকে ভদ্রমহিলা হিসেবে চিনতাম। বিশেষ করে তিনি যখন শেখ হাসিনার অবৈধ সংসদে প্রবেশ করেননি, তার পূর্ব পর্যন্ত তাকে বেশ সম্মানজনক চোখে, তাকে সম্মানের চোখে দেখেছি, শ্রদ্ধার চোখে এই ভদ্রমহিলাকে। আর ভদ্রমহিলা বলতে অনেকে বলতে পারে সে একটা মেয়ে, তাকে সে একজন একজন ভালো বয়সের একজন নারী, তিনি আনমেরিড, বিয়ে করেননি। তার ব্যক্তিগত চরিত্র ক্যারেক্টার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান জনে নানান কথা বলছেন, তার ভিতর সেসব ব্যাপারে বা স্ক্যান্ডাল এসব সম্পর্কে আমার জানা নেই। কখনো পার্টেক্সের হাশেমের ছেলের ছবি দিয়ে নানান কিছু দিয়ে সেখানে ছবি আসে, আমি জানি না তার ব্যক্তিগত সেই ক্যারেক্টার কি। তবে অদ্ভুত লাগে যে তার প্রায় পঞ্চাশের কাছাকাছি বয়স, চল্লিশ পঞ্চাশের মাঝামাঝি বয়স। তো এই বয়সের একজন নারী বলতেই হয় চেহারা মোটামুটি বিউটিফুল, সুন্দরী, তিনি বিয়ে করেননি। তার কি হরমোন সমস্যা আছে বা কোন ধরনের অদ্ভুত ক্যারেক্টারের একজন নারী, তার নিজের ভাই বোন নেই, তিনি কি সন্তানের মা হতে চান না, মা ডাক মা ডাক শুনতে চান না, তার কি পরিবার প্রয়োজন নেই? বিয়ের মতন একটি পবিত্র জিনিসকে কেন তিনি ঘৃণা করছেন বা এড়িয়ে যাচ্ছেন, কেন বিয়ে করছেন না? আর সে নিজেকে যেহেতু আরেকজনকে তিনি ফকিন্নির পুত বলেছেন, তো নিজে অভিজাত সেটা প্রমাণ করতে চান। তো আমরা নানান সময় ব্যক্তিগতভাবে আমি অনেক কিছু বলি এই এই রিলেটেড কথা। তো কথার আগের মুহূর্তে অনেক কিছু বলে ফেলি, তবে লাখ লাখ কোটি কোটি মানুষের সামনে অনেক কিছুই বলা যায় না। রুমিন ফারহানা যেহেতু টেলিভিশন টকশো করেন, বিভিন্ন ভালো ভালো জায়গায় কথা বলার স্কোপ পান, সব জায়গায় সব কথা বলতে নেই। তিনি রুমিন ফারহানা নিজেকে অভিজাত পরিচয় দিচ্ছেন তার এই কথার মাধ্যমে। অভিজাত তো অবশ্যই, তার দাদা ব্রিটিশ আমলে একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, তার পিতা উচ্চশিক্ষিত, একাডেমিক উচ্চশিক্ষিত ছিলেন, একজন রাজনীতিবিদ ছিলেন, লেখক ছিলেন জনাব অলি আহাদ। তার মা ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের প্রিন্সিপাল ছিলেন, শিক্ষিত।
আত্মীয় স্বজন শিক্ষিত, নিজে বার অ্যাট ল করেছেন লন্ডনে, আইন প্র্যাকটিস করেন, উচ্চশিক্ষিত। তিনি শেখ হাসিনার সময় তার অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার জন্য কোন চেইন রক্ষা করে, ভারতের গোয়েন্দা সংস্থার কোনো চেইন রক্ষা করে গিয়েছেন কিনা আজ পর্যন্ত প্রকাশিত নয় বিষয়টি। হারুনুর রশিদ নামের একজন বিতর্কিত ব্যক্তি, উকিল আব্দুস সত্তার সহ তারা পাঁচ সাতজন বিএনপির লোকজন অবৈধ আওয়ামী লীগ সরকারের সংসদে গিয়েছিলেন। এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তিনি পাঁচ আগস্টের পর থেকে জামাতকে, ইসলামী গোষ্ঠীকে নানান বাজে ভাষায় উপস্থাপন করছেন, আওয়ামী বয়ান দিয়ে নানান ফালতু কথা বলে যাচ্ছেন, নানান বিতর্কের সৃষ্টি করছেন। আমরা জানি না রুমিন ফারহানা কি চান, তবে উচিত তাকে তওবা করে ভালো পথে আসা, কারণ তার যে মেধা আছে, শিক্ষা আছে, পারিবারিক স্ট্যাটাস আছে, সেটা ভালো কাজে লাগানো যেতে পারে, সেটা দেশের জন্য ভালো হতে পারে। আসসালামু আলাইকুম।